আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং ব্রিগেড ফার্মাসিস্ট, health talk limited এ আপনাকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ আমি ইউটিউবে হেলথ রিলেটেড বা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে আসছিলাম এবং আপনারা সেই ভিডিওগুলো ব্যাপকভাবে দেখেছেন। আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আপনারা যারা অনেকেই আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। health talk limited এর সাথে থাকুন এবং কে কোন বিষয়ে সম্পর্কে জানতে চান সেটা আমাকে বিস্তারিত কমেন্টে লিখে রাখুন, আমি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ব্যস্ততার কারণে আসলে আমি বেশ কিছুদিন অফলাইনে ছিলাম, যার কারণে রেগুলার ভিডিও আপলোড করা সম্ভব হয়নি। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ।